পারবে না। আর তোমাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা সফট, একাই ভেঙে যাচ্ছে। আর চিড়ে দিয়ে এতটা টেস্ট হয়েছে খেতে। বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি একটা জলখাবারের recipe নিয়ে চলে এসেছি। দেখো, চিড়ে দিয়ে জলখাবার করব, খুবই সুন্দর আর এতটাই healthy আর খেতে এতটাই টেস্টি হয়। এরকম তার জন্য এক বাটি চিড়ে নিয়েছি, ছোটো বাটির এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটি আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এক বাটি চিড়ে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। ওই বাটিরই আমি হাফ বাটি সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দেব। দেবো অল্প একটু লবণ। যে বাদাম বাজারে কিনতে পাওয়া যায় আমরা খাই, একটু রোস্টেড করাই আছে, কিছুটা বাদাম দেব। এই বাদামটা দেওয়ার ফলে এই রেসিপিটা আরও টেস্টটা বেড়ে যায়। তোমরা না চাইলে নাও দিতে পারো, হাতের কাছে বাদাম না থাকলে দেওয়ার দরকার নেই। আর দেবো 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে এই রেসিপিটার টেস্ট আরও বেড়ে যায়। এবার আমি একটা মিক্সিং জারে অল্প অল্প করে চালিয়ে এই চিড়েটা আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি চিড়ে আর সুজিটা খুব ভালো করে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো চিনি দেইনি, তোমরা কিন্তু চাইলে চিনি দিতে পারো, কারণ এখানে গুঁড়ো দুধে একটু মিষ্টি তো থাকেই, সেজন্য আমি কোনো চিনি ব্যবহার করিনি। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, আর এই রেসিপিটাতে কোনো খেলে, জলখাবারটা খেলে কিন্তু কোনো গ্যাস অম্বলের কোনো সমস্যাই হবে না, আর মনে হবে যেন বারবারই খাই। এখানে আমি একটু ঈষদুষ্ণ দুধ নিয়েছি, দুধ দিয়ে আমি এই গুঁড়ো করা চিড়ে আর সুজিটা মেখে নেব। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও মাখতে পারো। দুধ দিয়ে মাখলে খুবই ভালো লাগে আর টেস্টটা দুর্দান্ত হয়। দেখো আমি এইভাবে মেখে, আমি দুধ দিয়ে এইভাবে মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এই 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো অনেকটা ফুলে গেছে আর শক্তও হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মেখে নেব। বেশ খুব ভালো করে মাখতে হবে। তোমাদের যদি মনে করো যে খুব শক্ত হয়ে গেছে, তাহলে তোমরা কিন্তু আর একটু দুধ ইউজ করতে পারো। যখনই তোমরা এটাকে ভিজিয়ে রাখবে, একটু নরম করে ভিজিয়ে রাখবে, দুধের পরিমাণটা বেশি দেবে কিংবা জলের পরিমাণটা বেশি দেবে, নাহলে কিন্তু সুজি আর চিড়েটা ফুলে শক্ত হয়ে যাবে। আমার একদম ঠিকঠাক আছে। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি।
আর এত সুন্দর একটা healthy recipe, চটজলদি হয়েও যায় আর সবাই খুব পছন্দ করবে, আর খেতে খুবই টেস্টি হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর কোনো গ্যাস অম্বল হবে না এই রেসিপিটা খেলে। খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটুখানি ঘি এই ডোটা সারা গায়ে, সমস্ত গায়ে আমি লাগিয়ে নেব। এদেরকে একটু ঘি, তোমরা কিন্তু সাদা তেলও লাগাতে পারো ঘিয়ের পরিবর্তে। আমি এখানে ঘি লাগিয়ে নিলাম। এ দেখো ডোটার গায়ে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, হাতেও একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে ডো নেব আর আমি রেসিপিটা বানিয়ে নেব, নাস্তাটা বানিয়ে নেব। দেখো এভাবে হাত দিয়ে একটুখানি খুব ভালো করে গোল করে নিতে হবে, তারপরে এইভাবে একটু লম্বা করে নিতে হবে, যেরকম আমরা পুলি পিঠে বানাই, এই যে এইভাবে করে নেব। এইভাবে বানিয়ে নেব। তোমরা সকলেই জানবে, এমন কিছু কঠিন না বানানো, তোমরা পুলি পিঠে বানানো সবাই জানো, কিংবা তোমরা অন্য শেপেরও করতে পারো। আমি এই শেপের করছি, তোমরা অন্য শেপেরও করতে পারো। তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে গোল করে নেবে আগে, তারপর একটু লম্বা শেপ দিয়ে নেবে। দেখো এইভাবে, দেখো আমি সবগুলো বানিয়ে নেব, আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। দেখো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এইগুলোকে আমি একটু গায়ে ডিজাইন করব, তোমরা না চাইলে নাও করতে পারো। তার জন্য একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এটা দিয়ে দেখো এইভাবে দেব, দিয়ে হাত দিয়ে এইভাবে আমি চেপে দেব। দেখো কত সুন্দর ডিজাইনটা হচ্ছে, একটু দেখতে ভালো লাগার জন্য আমি ডিজাইনটা করছি। এইভাবে আমি ডিজাইন করে নেব।
ডিজাইন থাকলে বাচ্চারাও খুব পছন্দ করবে খেতে। দেখো ডিজাইন করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি, ঝাঁঝরি থালাতে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারো। আমি সবগুলো এভাবে আমি সাজিয়ে দেব। তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা দিতে পারো করে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে আর খুবই একটা healthy recipe. আমি একটা সসপ্যানে গরম জল বসিয়েছি, আমি এগুলো ভাপিয়ে নেব। বসিয়ে দিলাম থালাটা, এবার আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। আমি এখানে 5 মিনিট মতো রেখেছিলাম, দেখো একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব। প্যান বসিয়েছি, প্যানে অল্প একটু ঘি দিলাম, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। কালো সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সাদা সর্ষে মেশানো আছে আমার। এবার দিয়ে দেবো আমি কারি পাতা, কিন্তু এইভাবে দেবো না, কারি পাতাটা আমি কুচিয়ে দেব। কোচানো কারি পাতা দিয়ে দিচ্ছি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। কি দিয়েছে দেখো। এবার দেবো আমি অল্প একটু সাদা তিল, তোমাদের হাতের কাছে না চাইলে নাও দিতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 1 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে সোয়া সসও ব্যবহার করতে পারো। এখানে খুব ভালো করে মিশিয়ে নেব। দারুণ একটা recipe. আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সুন্দর healthy নাস্তাটা বানিয়ে ফেললাম। কোনো আটা ময়দা আমি এখানে কিছুই ব্যবহার করিনি, চালের গুঁড়ো। এতটাই healthy, তোমরা কিন্তু বড় থেকে বাচ্চা সকলকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আর এতটাই টেস্টি হয়েছে, না খেলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না। আর তোমাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা সফট, একাই ভেঙে যাচ্ছে। আর চিড়ে দিয়ে এতটা টেস্ট হয়েছে খেতে, আমি একটা খেয়েও দেখাচ্ছি, দারুণ খেতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।